12টা বেজে গেছে। তারপরে আর কি সবাই মিলে ছাদের পরে চলে এসে, আর পিকনিকটা যেহেতু ছাদের পরে হচ্ছিলো, তো ছাদের পরে এক সাইডে এসে আমরা আর কি সবাই আর কি হ্যাপি নিউ ইয়ার উইশ করছিলাম। তারপরে ওদিকে আবার রান্নাটা কমপ্লিট করে নিচে রাস্তায় এসে আমরা প্রত্যেক বছরের মতো এবারও রাস্তায় হ্যাপি নিউ ইয়ার লিখেছিলাম। তারপরে তো আমরা রান্নার জন্যই আমাদের আর কি মেন মজাটা করতেই পারিনি। তারপরে শুরু হয়ে গেল মেন মজা। এদিকে এখন মঞ্চে উঠেছিল একজন স্যাড সং গাইতে, তো তাদেরকে আমরা বরণ করে নিলাম বিচে কলা দিয়ে। আর এদিকে দেখো একজনের লাল শাড়ি পরিয়া কন্যা গান শুইনা কান্না পেয়ে গেছে আর কি, কান্নাকাটি করছে। আর এরকম পিকনিকের মধ্যে কিছু কিছু এরকম মানুষ না থাকলে মজা আর কি হয় না। এদেরকে নিয়ে আর কি আমরা হাসাহাসি করছিলাম। এদিকে দেখো ওর চোখে কিন্তু সত্যি সত্যি জল, ও কিন্তু সত্যি সত্যি কষ্ট পাচ্ছিল। জানি না আমরা ও কোন মেয়ের জন্য কষ্ট পাচ্ছিল। তারপরে তো আমরা প্রায় ঘন্টাখানেক এরকমভাবে এনজয় করে তো রাত 2টো কি 2:30টার দিকে আমরা খেতে বসে পড়েছিলাম। কিন্তু ওই যে খেয়েও যে বসে শান্তি নেই, অন্তত বান্ধবীদের সামনে। কারোর প্লেট থেকে আলু চুরি হয়ে যাচ্ছে, তো কারোর প্লেট থেকে স্যালাড চুরি হয়ে যাচ্ছে। তো এইভাবেই দিনটা কেটেছিল।